Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজ আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিজ্ঞপ্তিটি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তিটি আজকে আপনাদের সামনে পুরো ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। তো তুলে ধরার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করি, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক শ্রম দেওয়া লাগে। যদি আপনারা আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দেবেন, যাতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখতে পারেন। এখানে প্রতিদিন ভিডিও আপডেট আপলোড দেওয়া হয়। তো চলুন বিস্তারিত আলোচনা করি। আজকে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারীর নিয়োগ। প্রথম পদ আছে এখানে হাইলি স্কিল্ড গ্রেড টু, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা স্কেল, সাথে অন্যান্য ভাতা পাবেন। নিয়োগযোগ্য পদের সংখ্যা একটি। এখানে ন্যূনতম শিক্ষাগত কারিগরি যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস, সংশ্লিষ্ট বিষয়ে আপনার ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা যারা ভোকেশনালে মাধ্যমিক স্কুলে পাশ করেছেন এবং এই সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি স্কিল্ড গ্রেড প্রচুর ওনার ভাতা সহ পাবেন নয় হাজার টাকা। এখানে সাতজন নেবে। এখানে gas cutter, electronics, diesel fitter, এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা আপনি উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে ভোকেশনাল বা সমমান পরীক্ষায় পাশ হলে এবং সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। গ্রেড থ্রি এখানে নয় জন নেবে, আট হাজার আটশো টাকা স্কেল। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেমি স্কিল্ড নয়, sorry semi skilled grade two আপনার নয় জন নেবে। এখানে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ, অর্থাৎ carpenter, painter, electrician, diesel fitter, welder, machinist এ বিষয়ে অভিজ্ঞতা থাকা লাগবে।
অদক্ষ শ্রমিক অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ টাকা স্কেল, এটা সাথে অন্যান্য ভাতা পাবেন, বাড়ি ভাড়া, এই ভাড়া, ঝুঁকি ভাতা এগুলো পাবেন আপনারা। এখানে নেবে তেরো জন। এখানে আপনার কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট যাকে বলে, সমানে পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যদি আপনার ট্রেড কোর্স থাকে কোনো কারিগরি বিষয়, তাহলে আপনার অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আমরা দেখব কিভাবে আপনার দরখাস্তটা করতে হবে। এখানে বলছে প্রার্থীদের বয়স আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ হতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আট সেপ্টেম্বরে যদি আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমডোর সুপারিনটেন্ডেন্ট ডক ইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র সকল সনদের মূল কপি সহ আগামী আটই সেপ্টেম্বর তারিখে সকাল সাড়ে আট ঘটিকায় নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট বা নৌজা ঈশা খান, নিউ মোরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা সরাসরি যে আপনার সিবি সার্টিফিকেট ফটোকপি সহ সত্যায়িত করে আপনারা ওখানে হাজির হবেন। এখানে আপনার একটা প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্নে আপনার দরখাস্ত পূরণ করতে হবে। প্রার্থীগণকে নিম্ন তথ্য অনুযায়ী আবেদন করতে হবে। নাম, পিতা এটা দেখে নেবেন আপনারা। আমার একটা ভিডিও আছে কিভাবে আপনার সিভি করতে হবে, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আমি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব অথবা আই বাটনে দেওয়ার চেষ্টা করব। এবার আবেদনপত্রের সাথে নবম বা গ্রেডেড কর্মকর্তা, গেজেটেড কর্মকর্তা অর্থাৎ নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। এখানে চাইছে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনি যে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কমিশনার বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আর এক দুই তিন চার উল্লেখিত পদে আবেদনকারীকে এক একশো টাকার একটা আপনার পে অর্ডার বা ব্যাংক অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে। আপনি যে কোনো সোনালী ব্যাংকে গেলেই আপনার এটা দিয়ে দেবে আপনাকে, আপনি যে বলবেন। আর অদক্ষ শ্রমিক যেটা নেবে সেটা অনলি পঞ্চাশ টাকা লাগবে। পে অর্ডারের মাধ্যমে সিএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড, এই যে সঞ্চয় হিসাবটা দেখতে পাচ্ছেন, এই যেটা, এই সঞ্চয় হিসাবটায় Trust Bank Limited naval base শাখা এটা অনুকূলে সংযুক্ত করতে হবে। এটা আপনি ব্যাংক ড্রাফট এখানে লিখতে হবে, আপনি যে বলবেন সঞ্চয় হিসাব হলো এটা। তো এই ছিল আমার বাংলাদেশ নেভির নিয়োগ বিজ্ঞপ্তি। তো রিকোয়েস্ট থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, আপনার উপকার সবারই উপকার হবে। তো আজ এই পর্যন্তই। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। আর আপনারা যাতে চাকরিটা পান সেই প্রত্যাশা করে আজ এখানে সমাপ্ত করি। আল্লাহ হাফেজ।